আমেরিকা ইতোমধ্যে প্রায় ১৫ লাখ অবৈধ অভিবাসীর তালিকা তৈরি করেছে। ট্রাম্প প্রেসিডেন্ট হলেই তাদের নিজেদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। এর ফলে প্রায় ১৮,০০০ ভারতীয় সমস্যার মুখে পড়তে চলেছেন। ভোটের প্রচারে বারবার কড়া অভিবাসন নীতি প্রণয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর পক্ষেও সওয়াল করেছেন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে এবার সেই প্রতিশ্রুতি রক্ষায় তৎপর হলেন ডোনাল্ড ট্রাম্প। এর ফলে প্রায় ১৮,০০০ ভারতীয় সমস্যার মুখে পড়তে চলেছেন। আমেরিকার অভিবাসন এবং শুল্ক দফতর ইতিমধ্যে প্রায় ১৫ লাখ অবৈধ অভিবাসীর তালিকা তৈরি করে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। আর সেই প্রথম দফার তালিকায় রয়েছেন ১৭,৯৪০ জন ভারতীয় নাগরিক। আগামী ২০ জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পরে প্রত্যাবর্তনের প্রক্রিয়া শুরু হবে। সরকারি তথ্য অনুযায়ী সে দেশে অবৈধ ভারতীয় অভিবাসীর সংখ্যা প্রায় ৭,২৫,০০০। শুধু অবৈধ অভিবাসীরাই নন, ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়িত হলে ঘোর অনিশ্চয়তার সামনে পড়বে আমেরিকার অন্তত ২.৫ লাখ ভারতীয় বংশোদ্ভূতের ভবিষ্যৎ। আমেরিকার সংবিধানে বলা আছে, আমেরিকায় জন্মালেই সে আমেরিকার নাগরিক। জন্মসূত্রে নাগরিকত্বের এই আইনটি পাল্টে দিতে চাইছেন ট্রাম্প। আমেরিকার কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর, প্রেসিডেন্ট হয়েই একটি এক্সিকিউটিভ অর্ডারে সই করবেন ট্রাম্প। সেই নির্দেশনায় বলা হবে, আমেরিকায় যেসব অভিবাসী সন্তান জন্মেছে তারা জন্মসূত্রে আর আমেরিকার নাগরিক থাকবে না। নতুন আইনে মা বা বাবার মধ্যে অন্তত একজন আমেরিকার নাগরিক হলে তবেই সন্তান সেদেশে জন্মালে জন্মসূত্রে নাগরিকত্ব পাবে। পাশাপাশি আমেরিকা ফার্স্ট নীতির সমর্থক ট্রাম্পের নিশানায় রয়েছেন লাখ লাখ মানুষ, যারা আইনসিদ্ধভাবেই কোনো না কোনো ভিসা নিয়ে আমেরিকায় বসবাস এবং কাজ করছেন। ট্রাম্পের দাবি, ওই আইনি অভিবাসীরা আদতে আমেরিকার নাগরিকদের কাজের সুযোগ কেড়ে নিচ্ছেন। এদিকে ডোনাল্ড ট্রাম্প তার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। আগামী ২০ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। ওয়াশিংটনের ওই অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির থাকার জন্য শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে রিপাবলিকান পার্টির মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন। তার কথায়, ট্রাম্প সবসময়ই বিশ্ব নেতাদের সঙ্গে অবাধ আলোচনার পথ খোলা রাখতে চান।